ধান কাটার সিজন শুরু হলেই সমস্যা শুরু হয়ে যায়, লেবার পাওয়া যায় না, মেশিন পাওয়া যায় না, এই সমস্যা সেই সমস্যা, অনেক নানা সমস্যার সমাধান সবারই দরকার পড়ে। তো এই সমস্যার সমাধান নিয়ে এসেছে কৃষি বাজার। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি নতুন ধান কাটার মেশিন, যে ধান কাটার মেশিনটা বাংলাদেশে প্রথম। এই মেশিনটি অনেকগুলো সুবিধা আছে, পুরো সুবিধাগুলো আমরা আজকে জানবো এই পুরো ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওতে আমরা আলোচনা করব এই মেশিন দিয়ে কি কি করা যাবে এবং এর শুধু ধান কাটা নাকি আরও অন্য কিছু করা যায় সেটাও আমরা এই ভিডিওতে দেখব। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে দাঁড়িয়েছি যে মেশিনটার সামনে, সেই মেশিনটা হচ্ছে সাত হর্সের পেট্রোল চালিত একটা রিপার মেশিন। তো এটার সুবিধা হচ্ছে এর হাতল যেটা দেখছেন কত বড় একটা হাতল লাগানো এবং খুবই সুন্দর দেখতেও। এর সুবিধা হচ্ছে পেট্রোল ইঞ্জিন। পেট্রোল ইঞ্জিন হওয়ার কারণে যে কোনো জায়গায় আপনি ঠিক করতে পারবেন, তেলের খরচ কম হবে, লংজিবিলিটি বেশি হবে, নানা সুবিধা নিয়ে কিন্তু এই পেট্রোল ইঞ্জিন লাগানো হয়। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন চাকা, এই চাকাটা হচ্ছে টিউবলেস। বাংলাদেশে এর আগে কোনো রিপারে এরকম টিউবলেস চাকা আপনারা দেখেন না এবং এত মোটা চাকা যা দেখেছেন ছোট ছোট চাকা দেখেছেন, যেটার কারণে ব্যালেন্স করা অসুবিধা হয় এবং এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতেও অনেক অসুবিধা হয়। এই মেশিনের যে চাকাগুলো আমরা লাগিয়ে নিচ্ছি সেটার কারণে আপনার এটার ব্যালেন্সটা খুব সুন্দর থাকে এবং চালানোটাও খুবই ইজি। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা পাঁচটা শাড়ি একসাথে কাটতে পারে। এর আগের যত মেশিন দেখেছেন বাংলাদেশে সবগুলো তিনটা থেকে চারটা কাটতে পারে। তো তিনটা এবং চারটা যখন কাটে তখন দেখতে পারবেন যে একটা করে ধানের গাছ আরেকটা ধানের গাছের উপরে পড়ে, তখন গোছাতেও অনেক অসুবিধা হয়। তবে এটা পাঁচটা শাড়ি হওয়ার কারণে খুব সুন্দর গোছানো হয়। এবং এদিকে যেটা বিষয় হচ্ছে আপনারা এই চাকা মোটা চাকা হওয়ার কারণে এটার ব্যালেন্সটা খুব সুন্দর থাকে এবং চালানোর সময় যদি আপনি এটাকে ছেড়ে দিয়ে চালান একদম হাফ ইঞ্চি থেকে শুরু করে এটাকে কাটতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কেটেছি এবং কত গোড়ার থেকে কাটা হয়েছে, আপনার একটা খড়ও নষ্ট হবে না এবং সুন্দর করে গুছিয়ে পড়ার কারণে আপনার কোনো ধানও নষ্ট হবে না, খুবই ইজিলি চালাতে পারবেন। তবে এটার ফাংশনালিটি খুবই ইজি, আপনি চাইলেই ব্যাকে চালাতে পারবেন, সামনের দিকে চালাতে পারবেন, সামনের যে ব্লেডগুলো আছে ব্লেডগুলোকে অফ করে চালাতে পারবেন এবং আপনি চাইলে অন করেও চালাতে পারবেন। সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে এখানে ইঞ্জিনটা যেটা লাগানো আছে, আপনি চাইলে এই ইঞ্জিনটা খুলে আপনি ওয়াটার পাম্পে ব্যবহার করতে পারেন। আপনার যদি অন্য কোনো ইঞ্জিনের কাজ থাকে সেটার কাজ এই ইঞ্জিনটা দিয়ে কিন্তু আপনি করতে পারবেন, যেটা অন্য কোনো মেশিন থেকে আপনি হয়তো খুলে ব্যবহার করতে পারবেন। এটা খুবই ইজি একটা প্রসেস, আপনারা যে কোনো কেউ এটা কিন্তু ব্যবহার করতে পারে। সবচেয়ে বিষয় হচ্ছে এই জায়গাতে ব্লেডগুলো দেখেন কত ধারালো, এবং এই জায়গাতে এই ফাংশনালিটিগুলো এর আগের যে মেশিনগুলো আছে সেটার থেকে আরও উন্নত করে আনা হয়েছে এবং আপনারা এটা চাইলে যে মেজারমেন্ট আছে খুব সুন্দর করে এটা চালাতে পারবেন। তবে এই জায়গাতে খেয়াল রাখতে হবে স্পিডটা যেন সবসময় মিডিয়াম থাকে। একদম স্লো স্পিডে গেলে আপনার ধান কিন্তু জড়িয়ে যাবে, এবং আপনি যখন মোটামুটি ভালো একটা স্পিড দিয়ে চালাবেন তখন আপনার কোনো ধান জড়াবে না এবং এত সুন্দর করে কিন্তু কাটতে পারবেন। তবে আমরা যেটা দেখেছি যে মোটামুটি এক শতাংশ কাটতে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিটের মতো লেগেছে ছোট জায়গা হিসেবে। যদি আরও বড় জায়গা হয় আপনি আরও কম সময়ে আরও বেশি ধান কাটতে পারবেন। আমার মনে হয় এই মেশিনটা আপনাদের খুবই কাজে লাগবে। আমরা এটা অল্প পরিমাণে নিয়ে এসেছি, মাত্র পাঁচ পিসের মতো। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন অথবা আমাদের সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কৃষি মানেই কৃষি বাজার।